বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রীদের একজন Samira Khan মাহি। যদিও ক্যারিয়ারের চেয়ে নিজের নানাবিধ কর্মকাণ্ড নিয়ে প্রায়ই বিতর্কে জড়ান এই অভিনেত্রী। এমন সময় সামাজিক মাধ্যমে দিলেন এক আবেগঘন পোস্ট, প্রকাশ করলেন নানা অনুভূতিও। শুক্রবার দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে মাহি লেখেন, আজকাল 24 ঘন্টা ভয়ে থাকি। কোনো প্রাকৃতিক দুর্যোগের নয়, কোনো সমস্যা নয়, সবচেয়ে বেশি ভয় মানুষের। সময় যেন মানুষকে একেবারেই অন্যরকম করে দিয়েছে। এখন চারপাশে শুধু প্রতিযোগিতা, হিংসা, নেতিবাচকতা। একে অপরকে বুঝতে শেখার পরিবর্তে মানুষ এখন শুধু দোষ ধরতে শিখে। ভালো কিছু বললে বা করলে সেটা প্রশংসা না হয়ে উল্টো সমালোচনা আসে। মাহি আরও লেখেন, আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষ আনন্দ ভাগাভাগি করতে চায় না, বরং কারো সুখ দেখলেই কষ্ট পায়। সহমর্মিতা হারিয়ে গেছে, জায়গা নিয়েছে বিচার আর হিংসা। আগে যেখানে প্রতিবেশী মানেই পরিবার, এখন সেখানে অপরিচিতর মতো দূরত্ব। সবচেয়ে কষ্টের বিষয় হলো আজ মানুষ মানুষকে ভয় পায়। সবশেষে মাহি আরও যোগ করেন, আমরা নিজেদের মতামত প্রকাশ করতে ভয় পাই। এই কি সেই সমাজ, যে সমাজের জন্য আমরা এত সংগ্রাম করি? কোথায় হারিয়ে গেল মানুষের সরলতা, ভালোবাসা আর মানসিকতা? সেই পোস্টে এমনটাই আবেগঘন মুহূর্তের কথা তুলে ধরেন মাহিয়া মাহি।